স্যার, কচ্ছপটি কোথায় পেয়েছিলেন?
এই এখানে সামনে এই বাড়িতে ওখানে।
ওই যে ওই সামনে, ওই সিঁড়ির সামনে।
কী নাম আপনার?
শক্তি সামন্ত।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ, এটা আমারই বাড়ি।
কচ্ছপটি কোথা থেকে পেয়েছিলেন?
এই যে সামনে পুকুর থেকে উঠছিল আর কি রাত্রে।
রাত্রে দোকান থেকে।
কালকে একটি আমাকে কুলডিগ্রি থেকে একজন ব্যাগ ওই কমিটির থেকে যে দিলেন, প্রায় প্রত্যেকদিন একটা দুটো করে আছে।
ভিডিও করবি নাকি? আয়, ভিডিও ক্যামেরা হচ্ছে।
ও দোকান থেকে আসছে, সাইকেল থেকে নামা মারতে এখানে দেখানা চলছে।
কেন এগুলাকে ই করা উচিত নয়।
বাবুটা ধরুন।
এটা ঢাকনাটা ধরে রাখবে।
বডিটা হবে না। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর কোর্টের সামনে। এটার নামটা কি বাবু?
কোন্নগর ফেরি ভিতর শীতলা মন্দির।
কোন্নগর শীতলা মন্দিরের সামনে। বাবু কচ্ছপটি রাস্তায় হাঁটার সময় পেয়েছিলেন কালকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে না, না, 3-4 দিন হয়ে গেল।
নাম্বার কি খুঁজে পাননি?
নাম্বার খুঁজে পাই না, তো সুভাষ দা আছে বলে আমি তো জানি না। তারপর আজকে হঠাৎ মনে পড়লো।
হ্যাঁ, ঘাটাল সাপ ধরা বললি তো, হ্যাঁ, ঘাটাল সাপ ধরা বললি আমার নাম্বার চলে আসবে।
হ্যাঁ, এবারে ওইটা লোড করে রেখে দেবো।
এই জিনিসগুলি, নিরীহ প্রাণীগুলি মানুষ খেয়ে ফেলে, জানে না এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, এরা বিলীনের মুখে। এদিকে আমরা গভীর জলাশয়ে রিলিজ করে দেওয়া হবে।
আমাদের খেতেও দিবেনি।
নাম লিখে দিয়েছি জেনে।
খুবই নিরীহ প্রাণী। আমি Jahangir Mondal, wild life rescuer. এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড বললেন?
এটা 13 নম্বর ওয়ার্ড।
13 নম্বর ওয়ার্ড। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
কিভাবে কোথা ছিল অত বড় জিনিস, হ্যাঁ।
একটা সিঙ্গেল ছবি তুলে দেন বাড়িটা ওই দিক থেকে।